এইরকম তিল কার আছে ফুল ফেসে ভর্তি, তারা কিন্তু একদিনে সার্ভিস নিতে পারবেন। লোকেশন ঢাকা উত্তরা উত্তরখান সিলেটও পার্লার আছে, সিলেটের আপুরা সার্ভিস নিতে পারবেন। এরকম যদি ব্রাউন তিল ফেস ভরা থাকে সেটাও একদিনে রিমুভ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে। এটা রিপিট হবে না, স্কিনের কোনো ক্ষতি হবে না। অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন, ঘুরে দেখবেন যে অসংখ্য রিভিউ আছে এই কাজের। এটা স্কিনের কোনো প্রবলেম হয় না, আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব। যারা সার্ভিস নেবেন ফেসের পিকটা আমাদেরকে পাঠিয়ে দিবেন, রিমুভ করা যাবে কিনা, কোনো ক্ষতি হবে কিনা আমরা ফেস দেখলে বুঝতে পারবো। এক একজনের ফেস এক একভাবে থাকে, কিন্তু মেস্তার কোনো ট্রিটমেন্ট করা হয় না। এগুলো যেগুলো রিমুভ করা হচ্ছে এটা হচ্ছে ফিকেলস, অনেকে ব্রাউন তিল বলেন কি সিলেটের আপুরা কিন্তু এটাকে ছিটা তিল বলে থাকেন। যাই হোক, আমি সিলেটের মেয়ে, অনেক কিছুই জানি। তো হচ্ছে আপুর কিন্তু এক পাশ অলরেডি আমরা ক্লিন করে দিচ্ছি। এগুলো সব কিন্তু ছোট ছোট ব্রাউন তিল, আর এটা কিন্তু একদম লাল হয়ে আছে যেগুলো, এগুলো অ্যালার্জির জন্য, অ্যালার্জি ডায়াবেটিস থাকলেও কোনো প্রবলেম হবে না। দশ থেকে পনেরো মিনিট পরে এটা নর্মাল হয়ে যাবে। এটা হচ্ছে আপুর কিন্তু রিমুভ করার পরে এটাও স্কিন টোন হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, এটা কোনো সমস্যা হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।